7 বছরের বিবাহিত জীবন মুহূর্তেই বদলে যাচ্ছে সবটা। রয়েছে ফুটফুটে এক কন্যা সন্তান। নতুন বছরেই এক বিপদ সাহা পরিবারে। শান্তিনগরের বাসিন্দা অদিতি সাহা পাল, তার স্বামী সুমিত পাল যাচ্ছিলেন বাইকে করে। ঠিক সেই সময় ঘটে যায় দুর্ঘটনা। বাইক দুর্ঘটনায় তার মাথা ফেটে চৌচির হয়ে যায়। রয়েছে ব্রেন সার্জারি, ভেন্টিলেশনে রয়েছেন স্বামী। আকস্মিক এই বিপদ কিছুতেই মেনে নিতে পারছেন না অদিতি। কি করবেন বুঝে উঠতে পারছেন না তিনি। চিকিৎসকরা বলেছেন, বর্তমানে তার স্বামীকে বাড়ি ফেরাতে গেলে 25 লাখ টাকার খরচ। তাই অদিতি হাত জোড় করে সমাজ মাধ্যমের কাছে কাতর আবেদন জানিয়েছেন, তার মেয়েকে যেন ফিরিয়ে দেওয়া হয় বাবাকে, একজন অসহায় স্ত্রী যাতে ফিরে পান তার স্বামীকে। তার জন্যই অদিতি দিয়েছেন কিউআর কোড। আপনারা যারা এই ছবিটি দেখছেন কিংবা এই খবরটি দেখছেন, তারা কিউআর কোডে নিজেদের যথাসাধ্য সাহায্য করুন, যাতে একটি স্বামী এবং একটি বাবা ফিরতে পারে তাদের বাড়িতে। এই খবরটি বেশি বেশি করে শেয়ার করুন, যাতে একজন ছোট্ট ফুটফুটে 4 বছরের কন্যা সন্তান তার বাবাকে ফিরে পায়, একজন স্ত্রী তার স্বামীকে ফিরে পায়। The Wisdom Tree Global School, co-education English medium, CBSE কারিকুলামে অ্যাডমিশন চলছে কোনো রকম ভর্তি ফি ছাড়াই। Foreign language, abacus, karate, yoga, carpooling, career counselling এর নির্ভরযোগ্য প্রতিষ্ঠান। পড়াশোনার সঙ্গে সঙ্গে ছাত্রছাত্রীদের পূর্ণাঙ্গ বিকাশ একমাত্র লক্ষ্য। অত্যাধুনিক ক্লাসরুম এবং ছাত্রছাত্রীদের বিকাশে বদ্ধপরিকর। ঠিকানা দোপেরে আর পাটনা মোড়, খড়দা, বন্দিপুর গ্রাম পঞ্চায়েত। মোবাইল নাম্বার 8240042106 এবং 9477659003। The Wisdom Tree Global School.
সাধ্যের মধ্যে ইচ্ছা পূরণ, আধুনিকতা ও সৌন্দর্যের মেলবন্ধনে মাফেল। এই আলোর উৎসবে সাজিয়ে তুলুন আপনার বাড়িকে মাফেলের সাথে। আমাদের কাছে পাবেন বিভিন্ন ধরনের modular kitchen, modular bed, false ceiling, paint, wallpaper ও রুম ডেকোরেশনের আকর্ষণীয় সব ডিজাইন। তাই আর দেরি না করে আপনার নতুন স্বপ্ন পূরণ করতে আজই কল করুন 9748029503 এই নম্বরে। মাফেল, স্বপ্ন পূরণের একমাত্র ঠিকানা।
ভারতবর্ষের প্রথমবার মকটেল বার এখন সোদপুরে। Rasnabaz Sips and Bites, mocktail and multi cuisine restaurant.
রয়েছে তন্দুরি, কন্টিনেন্টাল চাইনিজের আকর্ষণীয় সম্ভার, স্ট্রবেরি থেকে লেমনের মন মাতানো সিপস, পিৎজা, বার্গার, নুডলসের মন ভরানো বাইটস। প্রতি মরশুমে খাবারে থাকছে বিশেষ ডিসকাউন্ট। জন্মদিন হোক বা গেট টুগেদার, হোম ডেলিভারি সুবন্দোবস্ত। জোম্যাটো, সুইগির মাধ্যমে ডেলিভারি সুবিধা। ঠিকানা Globe Residency, Barmasal, first floor, beside HDFC Bank, Sodepur, Kanchkal মোড়। মোবাইল নম্বর 9330083593।